Yes! Wow.
কই আমি মাঠে গেলাম।
মাঠে যাওয়ার আগে হলুদ নিয়ে আসো, হলুদ নেই বাড়িতে, হলুদ শেষ হয়ে গেছে।
হলুদ? হলুদ তো আমি কালকে নিয়ে আসলাম।
তো আমি কি করব? হলুদ নেই বাড়িতে, হলুদ মনে হয় চুরি হচ্ছে।
হলুদ আবার কে চুরি করে?
কে চুরি করছে আমি কি করে বলবো? এতগুলো হলুদ যাচ্ছে কোথায়? চুরি হচ্ছে না তো কি হচ্ছে?
হলুদ আবার কেউ চুরি করে নাকি? এ তো আশ্চর্যজনক ব্যাপার।
অত আশ্চর্য হয়েও না তো, আগে হলুদ নিয়ে আসো।
কিন্তু কথা তো ফেলে দেওয়ার না। কালকে হলুদ নিয়ে আসলাম, পরশু হলুদ নিয়ে আসলাম, এত হলুদ যাচ্ছে কোথায়? এরা কেউ বাড়িতে ঠিকঠাক থাকে না, চুরি হবে না তো কী হবে? আরে এই লাশ সাহেব তো লাশ সাহেব, শুধু মোবাইল নিয়ে ঘোরাফেরা আর মোবাইল দেখা। এখন হলুদ কিনতে যাবো না কাজে যাবো? আমার কোনো কাজ কাম নেই নাকি?
হলুদ হলুদ দাদা পাকা হলুদ, আমার কাছে নাইকো দাদা কাঁচা হলুদ। হুম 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 হুম।
এই কথা কিনিস তুই রে?
কই কোথাও না তো, এদিকেই একটু ঘুরতে গেছিলাম।
পিছনে আবার কি লুকাচ্ছিস?
কই কিছু না তো।
তাহলে হাতগুলো কেন পিছনে করে আছিস?
না বাবা, মানে এমনি। বাবা আমি না বাড়ি যাচ্ছি, আমার না খুব জোর হাগা পেয়েছে।
ই বাড়ি যা, যত সব পাগলের দল। দাদা আড়াইশো হলুদ দাও তো।
কি ব্যাপার রে, কালকে তো হলুদ নিয়ে গিয়েছিলিস, এত হলুদ করছিস কি?
তোমাকে ওসব জানতে হবে না, তুমি নিজে কাজ করো তো। এই নাও হলুদ। হলুদ কিন্তু ঠিক করে রাখবা বলে দিলাম, হলুদ যেন চুরি না হয়। কখন যে মাঠে যাবো।
কই শুনছো?
কি হয়েছে?
হলুদ মনে হয় আবার চুরি হয়েছে, হলুদগুলো পাচ্ছি না।
কি
হ্যাঁ আবার চুরি হয়েছে, কই পাচ্ছি হলুদগুলো?
হলুদ চুরি হয় না, সব তুমি করছো। তরকারিতে হলুদ বেশি বেশি করে দিচ্ছ আর বলছো হলুদ চুরি হয়ে যাচ্ছে।
ও রান্না করে ভালো ভালো খাওয়াচ্ছি তো, তাই চর্বি ধরে গেছে। এখন সব আমার জন্য হচ্ছে। হ্যাঁ সব আমার জন্য হচ্ছে, কারণ তোমাদের সবজি খাওয়াচ্ছি না যে, হলুদ খাওয়াচ্ছি, হলুদ, হলুদের ভাজি, হলুদের ভর্তা, হলুদের ডাল, হলুদের ভাত, সব হলুদের খাওয়াচ্ছি। যা, আর রান্নাই করবো না, যত দোষ সব আমার। কে না কে হলুদ চুরি করছে।
তুমি এগুলো করতে পারবা? ভেঙে দাও, সব ভেঙে দাও। বাবা মা থেকে জিনিস নিয়ে এসছো যে, মেরে কান পটে লাল করে দেবো।
আমাকে মারবো, ভাগো এখান থেকে, আমাকে মারবো তুমি?
ওরে শালা, বাবারে বাবা, এখানে থাকলে তো জীবন খেয়ে নেবে। এখন কি করি, হলুদ তো কিনে নিয়ে আসতেই হবে। না নিয়ে আসলে তো বাড়িতে অনশন হয়ে যাবে, না নিয়ে আসলে তো খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে। আগে যাই হলুদটাই কিনে নিয়ে আসি। দাদা আড়াইশো গ্রাম হলুদ দাও তো।
কি ব্যাপার আরিফ, কালকে তো হলুদ নিয়ে গেলি, এত হলুদ করছিস কি? কয়েকদিন ধরে দেখছি তুই প্রতিদিন হলুদ নিয়ে যাচ্ছিস, কি ব্যাপার?
তোমাকে ওইসব জানতে হবে না, তুমি হলুদ দাও তো আগে।
এমনকি জিজ্ঞেস করলাম রে ভাই, তোকে তো হলুদের কথাই বললাম।
তোমাকে কোনো কাজ নেই নাকি? আমি হলুদ কি করছি না করছি সেটা আমার ব্যাপার, তাতে তোমার কি?
আজব ব্যাপার, হলুদের কথা জিজ্ঞেস করলাম আর রেগে গেল।
এত হলুদ কিনে যায় নাকি? সকাল হলেই হলুদ, সকাল হলেই হলুদ। এত হলুদ কিনলে তো পথের ভিখারি হয়ে যাবো। আচ্ছা, হলুদ কি সত্যি চুরি হচ্ছে? হলুদ যদি সত্যি চুরি হয় তাহলে তো এই চোরকে ধরতেই হবে। না, আজ রাতেই ধরবো এই চোরকে। দেখি কে হলুদ চুরি করে। যদি ধরতে পারে না, চোরপটা লাল করে দেবো এই চোরের।
হুম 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 হুম। ওই রোহিত, শুন শুন শুন,
কি হলো রে ভাই?
একটা ম্যাজিক দেখবি?
কি ম্যাজিক রে?
দারুণ ম্যাজিক মাইরি, তুই আয় না।
কোথায় রে ভাই?
আরে আয় না, চল না আমার সাথে, মারাত্মক ম্যাজিক মাইরি, তুই দেখলে অবাক হয়ে যাবি।
সত্যি?
আরে হ্যাঁ, আগে তুই চল না। শুন, আগে আমি বাড়িতে যাই, গিয়ে দেখি বাড়িতে কেউ আছে কি না।
আচ্ছা ঠিক আছে।
এখানে দাঁড়া, আমি ভিতরে গিয়ে দেখি, তারপর তোকে ডাকছি, ঠিক আছে?
ওয়াও, এ তো দারুণ ম্যাজিক রে! কোত্থেকে শিখলি এই ম্যাজিক? আমাকে শেখাবি?
এটার একটা ট্রিক আছে, ওটা শুধু আমিই জানি, তোকে পরে শিখিয়ে দেবো, ঠিক আছে?
ভাতিজা, ও ভাতিজা, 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 এদিকে শোন শোন।
কি হলো চাচা?
শোন না শোন না, তোর সঙ্গে কথা আছে একটা, শোন। আচ্ছা তুই বলে ম্যাজিক দেখাচ্ছিস, কোন ম্যাজিক রে? আমাকে দেখাবি না?
ম্যাজিক তো দেখাচ্ছি চাচা, কিন্তু অনেকগুলো জিনিস লাগবে।
আরে কি জিনিস বল না, আমি দেবো তোকে।
একটা গ্লাস লাগবে, একটু হলুদ লাগবে, আর একটু জল লাগবে।
তুই টেনশন করিস না, জল আর গ্লাস আমি দিচ্ছি, তুই শুধু হলুদটা নিয়ে যা।
হলুদ তো চাচা একটু খুব মুশকিল ব্যাপার। ঠিক আছে আমি নিয়ে আসছি। আর একটা কথা, এখানে হবে না কিন্তু, তুমি বাজারে এসো, ওখানে তোমাকে দেখাবো।
বাজারে? আচ্ছা ঠিক আছে, তুই চল, আমি আসছি।
ওই আজবার, আজবার, দাঁড়া দাঁড়া দাঁড়া।
কে ওটা রে ভাই? আচ্ছা সামরাজ, কিন্তু এত তাড়াতাড়ি কেন আসছে? আস্তে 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 আস্তে, কি হয়েছে? আরে এত তাড়াহুড়ার কি আছে?
আরে তোকে একটা কথা জিজ্ঞেস করার ছিল, তুই নাকি কি ম্যাজিক দেখাচ্ছিস?
কি কথা? আরে পাগল নাকি তুই রে? এটা কথা জানার জন্য তুই এত দূর থেকে দৌড়ে আসলি, যদি পড়ে যেতিস?
আরে তুই সেটা ছাড়, তুই আমাকে ম্যাজিকটা দেখাবি কিনা বলতো আগে।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, মাথা ঠান্ডা করতো, এই ম্যাজিকটা দিনে দেখানো যায় না।
ও তাহলে
তুই দেখবি তো, বাজারে আয়, আমি তোকে ফোন করবো, চলে আসবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ও বাবা রে, এরা আমাকে পাগল করে দেবে।
কি বন্ধু দেখাবি তো?
আরে যা না যা না, দেখাবো বললাম তো, মাথা খারাপ করে দিচ্ছে এরা।
হে আজবার,
এই
আরে আমি আছি রে।
ধুর পাগল, মাথা খারাপ হয়ে গেছে নাকি তোর? কি হয়েছে?
তুই নাকি কোন ম্যাজিক দেখাতে পারছিস সবাইকে, আমাকে দেখাবি না?
তো এখানে এভাবে আসতে হবে? সালা আমার জীবনটা উড়িয়ে গেছিল।
আরে ভাই আমার ভুলে গেছে, আমাকে ক্ষমা করে দে, আমাকে ম্যাজিকটা দেখা।
দেখ, মাহমুদুল কাকু, সামরাজ, রাজিউল, আরো চার পাঁচজন আছে, সবাইকে একসঙ্গে ডেকেছি, তোকেও দেখাবো, চল।
আচ্ছা ঠিক আছে, তুই বাজারে চল, আমি আসছি।
শালা আজকে তো চোরকে ধরবই। আজবার এ আবার এত রাতে রান্নাঘরে করছে কি?
ওরে শালা, চোর তো আমার বাড়িতেই, কিন্তু এ আবার হলুদ চুরি করে করছে কি? শালা আমি পাগল হয়ে যাচ্ছি, হলুদ কে চুরি করছে? দাঁড়া, আজ তোর একদিন নয় আমার একদিন।